ক্রমবর্ধমান সাইবার জালিয়াতি রুখতে সাধারণ মানুষের মধ্যেই সাইবার সচেতনতা বৃদ্ধি সবথেকে কার্যকরী উপায়। আর সেই উপলক্ষেই পুরশুড়া থানার তরফে সদ্য সমাপ্ত বাসন্তী পুজো, অন্নপূর্ণা পূজার মঞ্চকেই বেছে নেওয়া হলো। সেখান থেকেই সাইবার সচেতনতা বৃদ্ধি করার চেষ্টা করা হলো। চিলাডাঙ্গি আমরা কজন ক্লাব এবং রসুলপুর বারোয়ারির উদ্যোগে আয়োজিত পুজোয় দুটি পৃথক সন্ধ্যায় দুটি সাইবার সচেতনতা শিবির আয়োজিত হয়। উত্তরোত্তর বৃদ্ধি পাচ্ছে এই ঘটনা। প্রায় প্রতিদিনই খবরের শিরোনামে সাইবার জালিয়াতি কিংবা sextortion, digital arrest, cyber stalking এর মতো ঘটনা। আর তাই এই জিনিসগুলো আদতে কি, কিভাবে এখান থেকে আপনারা বেরোতে পারবেন, সেগুলো সাধারণ মানুষ অনেকাংশেই অনেক সাধারণ মানুষ জানেন না। হয়তো যারা মোবাইল নিয়ে ব্যস্ত থাকেন, হয়তো যারা খবর দেখেন, হয়তো যারা এই বিষয়গুলোকে নিয়ে আরও বেশি আপডেট তারা জানেন, কিন্তু অধিকাংশ গ্রামাঞ্চলে বা শহর অঞ্চলের পিছিয়ে পড়া অনেক মানুষ তারা এই বিষয়ে সচেতন নয়। তাই সবথেকে ভালো হয় এই পুজোর মঞ্চ থেকে যদি বলা হয়, তাহলে প্রত্যেকের কাছে এই সচেতনতার বার্তা পৌঁছে যাবে। আর সেই ভাবনা থেকেই এবার এগিয়ে এলেন তারা। সদ্য শেষ হওয়া বাসন্তী পুজো, অন্নপূর্ণা পুজোর মঞ্চকে বেছে নিয়ে দুটি পৃথক সন্ধ্যায় দুটি আলাদা আলাদা সচেতনতা শিবিরের আয়োজন করা হলো, যেখানেই সাইবার প্রাসঙ্গিক বিভিন্ন জালিয়াতি যেমন sextortion, digital arrest, cyber stalking ইত্যাদি বিষয় নিয়ে আলোচনা করা হয়। দুটো শিবির মিলিয়ে প্রায় সাড়ে আটশো থেকে নশো জন বিভিন্ন বয়সের সাধারণ মানুষ অংশগ্রহণ করেন। এতে করে সচেতনতা বৃদ্ধি পাবে বলেই মনে করা হচ্ছে।
তো ভিডিও কল এলো, ভিডিও কল এলো, আপনি ধরলেন, দেখলেন অপরদিকে আমার মতন ইউনিফর্ম পরা একজন পুলিশ বসে আছে। পুলিশ দেখতে পাচ্ছেন আপনি, পুলিশ দেখেই প্রথমে ভাববেন যে না ওইদিকে পুলিশ বসে আছে। তো সে বলবে যে আপনি ডিজিটালি অ্যারেস্ট হয়েছেন, আপনার নামে কমপ্লেন আছে। কি কমপ্লেন আছে না কিছু একটা আপনাকে দেখাবে। বেশিরভাগ ক্ষেত্রে এগুলো হিন্দিভাষী লোকেদের থেকে আমাদের ওয়েস্ট বেঙ্গলে যারা করে তারা অপরপক্ষে দেবে হিন্দিভাষী লোক। আপনি তো হিন্দি বুঝতে পারবেন না অতটা, লেখাপড়া কি আছে না আছে সেটা তো আপনি বুঝতে পারবেন না। একটা এফআইআর কপি আপনাকে পাঠাবে, সেখানে অন্য কারো নাম ছিল হয়তো, সেই নামটাকে হাইড করে আপনার নাম লিখে দিল। আপনি বলবেন ঠিক আমার নামে কেস হয়েছে তো, তাহলে সেই কেস থেকে রক্ষা পেতে হবে। তখন কি করতে হবে যে আপনার ইন্টারোগেশন হবে, আপনি এই ভিডিও কলের থেকে সরে যাবেন না। বাথরুম গেলেও সেখানেও যেন আপনার মুখটা দেখা যায়, আপনি ভিডিও কলটা ফোনটা নিয়েই যান বাথরুমে একদম। সেরকমভাবে আপনাকে ব্ল্যাকমেল করা হবে। আপনি তখন সেখান থেকে বাঁচার জন্য টাকা দেবেন, কিছুক্ষণ পর সেটা বুঝতে পারবেন যে আমি প্রতারণার শিকার হয়েছি।
বর্তমানে কি দেখা যাচ্ছে? দেখা যাচ্ছে ম্যাক্সিমাম অপরাধ বা ম্যাক্সিমাম ক্রাইম কোনো না কোনোভাবে মোবাইল, ল্যাপটপ, ফোন বা ডেস্কটপ কম্পিউটার এর সাথে সম্পর্কিত। এবং মেন মেন যে ক্রাইমগুলো দেখা যাচ্ছে সেগুলো দেখা যাচ্ছে ইন্টারনেটের সাহায্যে বড় বড় ফ্রড, মানে টাকার পরিমাণটা কয়েক হাজার কয়েক লাখ নয়, লাখ পেরিয়ে কোটির সংখ্যা টাচ করে ফেলছে। এমনকি কীভাবে যে ক্রাইমটা হয়ে যাচ্ছে আপনার অজান্তে আপনি বুঝতে পারছেন না। দেখা যাচ্ছে আপনি জাস্ট একটা কল রিসিভ করেছেন, তাতে আপনার অ্যাকাউন্ট থেকে টাকা বেরিয়ে গেছে। বা দেখা যাচ্ছে আপনি কাউকে জাস্ট ফোনে একটা ফোর ডিজিট বা সিক্স ডিজিটের একটা পাসওয়ার্ড বা লগ ইন আইডি বলেছেন, পাচ্ছেন আপনার ফোনে মেসেজ এসছে যে আপনার অ্যাকাউন্ট থেকে এত পরিমাণ টাকা ডেবিট হয়ে গেছে। এই যে ছোটো ছোটো ভুলগুলোর মাসুল খুব বড় আকারে দিতে হচ্ছে, সেগুলো যাতে দিতে না হয়।